সাজো হে প্রকৃতি। ভালোবাসার আছে এক অনন্য মাধুর্য, যা ফুলের কাছে ডাকে প্রজাপতিকে, মেঘের সাথে লুকোচুরি খেলে পাহাড়, শুধু আলতো ছোঁয়া পাবার আশায়। সাগরের ঢেউ ভেঙে পড়ে বেলাভূমিতে, আর বৃষ্টি ঝমঝম করে ঝরে পড়ে শাখায় পাতায়, সবুজের আস্তরণে ঢেকে দেয় অরণ্যকে। নীরবতা ভাষা পায় প্রকৃতির রূপে সৌরভে। আমরা চেয়ে থাকি সজল মেঘের লিপি লেখায়, ছুটে যায় সাগরের গভীরতায় বিস্মিত হব বলে। ঢেউয়ের পরে ঢেউ এসে চিনিয়ে দেয় জীবনের ঐশ্বর্যকে, অথচ এই ঢেউই বিচ্ছিন্ন করে শক্তির বুক থেকে মুক্তকে। ভাঙা ঝিনুক ছড়িয়ে খেলা করে তরঙ্গের সাদা ফেনাগুলি। তখন তুমি তোমার উদারতা খুঁজে পাও সমুদ্রের বিশালতার মাঝে। দুহাত প্রসারিত করে অনুভব করো সমুদ্রের সশব্দ অস্তিত্বকে, প্রবহমান সৌন্দর্যকে। এই বিরাট বিশ্বের অনুপরমাণু মাধুর্য তখন তোমার প্রসারিত আজানুলম্বিত দুই বাহুতে, তোমার দীঘল চোখে, অধরের স্মিত হাসিতে। তাই তো সমুদ্রের মাতাল হাওয়া এলোমেলো করে তোমার অলোক গুচ্ছ। সূর্যাস্তের মায়াবী আলো তখন তোমার চোখের আলোয় মিশে একাকার। আর ঢেউয়ের রাশি আছড়ে পড়েছে রঙিন বালুকা বেলায়। এভাবেই প্রকৃতি সমস্ত সুন্দরকে মিলিয়ে দেয় বার বার, কখনো পাহাড়ে, কখনো সাগরে।